হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো কি, সাধনার যোগ সাধনায় যদি আমরা পদার্পণ করি, যে কামই হচ্ছে একটি দেহ ধর্ম, কামই হচ্ছে দেহ ধর্ম। সাধনা করতে গেলে কামকে নিয়ে সাধনা করতে হয়। তাহলে সাধকের দেহের মধ্যে যখন কাম উপস্থিত হয়, তাহলে সাধক কি করবে, কি করে ভক্তির দেশে পৌঁছাতে পারবে? এক দাদাভাই আমাকে কমেন্ট করলেন, দিদি ভাই আমি যখন সাধনায় বসি তো আমার বেশি বেশি কামের দিকে মন চলে যায়, তাহলে আমার কামরিপুকে যদি দমন না করতে পারি তাহলে ভক্তির দেশে আমি কি করে যাব? আর কি বলছে, বারবার আমার কি হয়, ঘুম পায়, আমার খিদে পায়, আর আমার অলসতা ঘিরে আসে। সলিউশন কি? আমি জানি দিদিভাই আপনি বলতে পারবেন। তো এরকম ভিডিও আমি বারবার দিয়েছি, আবারও দিচ্ছি আপনাদের জন্য, যে কামকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। যারা সাধনার জগতে গেলে যোগ সাধনায় বসলেই কাম আসে, তাহলে আপনি কি করবেন? আপনি কি ভক্তিতে পৌঁছাতে পারবেন না? অবশ্যই পারবেন, আমি বলবো অবশ্যই পারবেন। কেন? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই কয়টা না যদি থাকে মানুষ কখনো দেহ সাধন করতেই পারবে না, তাদের ব্রহ্মচর্য হবেই না। আছে জন্যই বেদে প্রমাণিত হলো, তাই না? তো খিদে পাবে, ঘুম আসবে, অলসতা আসবে, এটা ভালো কাজের একটা লক্ষণ। এটাই হচ্ছে ভালো কাজের লক্ষণ। কেন? যে কোনো ভালো কাজ করতে যাবেন, কোনো না কোনো বাধার সৃষ্টি হবেই। সাধকের আসে কাম, আর যারা ভক্ত তাদের আসে দুঃখ। কাম দিয়ে গুরু পরীক্ষা করেন। যারা গুরুর মন্ত্র নিয়ে যোগ সাধনায় বসেন, কামকে নিয়ন্ত্রণ করতে চান, তত বেশি বেশি আপনার দেহের মধ্যে কাম উপস্থিত হবে। কারণ কামই হচ্ছে প্রেমের গুরু। কামকে নিয়েই কিন্তু ভক্তির জগতে পৌঁছানো, সেটা না আসলে তো আপনার সাধনাই হবে না। তাহলে ভয় কিসের? আপনি বলছেন যে দিদিভাই আপনি বীর্য সাধন করতে বলছেন, কিন্তু সাধনায় বসলে আমার বীর্য পতন হয়ে যায়, তাহলে আমি কি করে সাধনা করব। সলিউশন তো অবশ্যই আছে। তো দেখবেন এক ভক্ত যখন বেশি ভক্ত বা কৃষ্ণ কথা হরি কথা বলে, তাদেরই আরও বেশি বেশি দুঃখ জ্বালা। তারা ভাবে আমাদের দ্বারাই আর হবে না, এত দুঃখ ভগবান দিতে পারে, আমি এত ভগবান ঠাকুর ঠাকুর করি, আমারই দুঃখ বেশি। তো যারা ভক্ত আছে বাবা, তাদেরকে তো বেশি ভগবান পরীক্ষা করে, তাই না? যখনই ভগবান পরীক্ষা করবে তখনই আপনি ভগবানকে লাভ করতে পারবেন। আর পরীক্ষা ভিন্ন, দুঃখ ভিন্ন ভগবান লাভ হয় না। আর কাম ছাড়া কখনো ভক্তির দেশে পৌঁছানো যায় না। এটা আগে আপনারা হারে হারে জেনে নিন।
ঠিক আছে? তো কেমন করে আমি তাহলে ভক্তির দেশে পৌঁছাতে পারবো দিদিভাই? বারবার যদি কাম এসে আমার দেহের মধ্যে সাড়া দেয়, অবচেতন মনের ধর্মই হচ্ছে এই বাবা বিপরীত দিকে ধেয়ে যাওয়া, তাই তো? তো অবচেতন মন বারবার কামের দিকেই যাবেই, এটা মানুষের একটা ধর্ম। যতবার আপনি চেষ্টা করছেন আমি কামকে রোধ করব, ততবার আপনাকে আঁকড়ে ধরছে, তাই না? চেষ্টা করেও বারবার বিফল হচ্ছেন, কি করে আমি ভক্তিতে প্রবেশ করব। আপনার ভয় নেই, আপনি ভক্তির দেশেই রয়েছেন, ভক্তির দেশেই রয়েছেন। তাহলে যখন আমি সাধনায় বসি, বারবার কাম, যখন যোগ সাধনায় বসি, কাম যখন আসে, আমি যখন চেষ্টা করি যে তাকে ঊর্ধ্বগামী করব, দেহের মধ্যে এত যন্ত্রণা জ্বালা হয় যে তাকে যদি পতন ঘটিয়ে দেই, তাড়াতাড়ি বের করে দেই, তাহলে আমার শান্তি লাগবে। যেই না শান্তিটা আনতে গেলেন, আপনি সর্বনাশ ঘটিয়ে ফেললেন। এবার ভাবলেন এতক্ষণ ধরে যে আমি পরিশ্রম করলাম, আমি এত প্রাণায়াম করছি, আমি এত সাধন ভোজন করছি, যেটাকে আমি নিয়ন্ত্রণ করতে চাইছি সেটাই আমার বাধা হয়ে দাঁড়ালো, আমার দ্বারাই হবে না। তখন আপনি আবার ভেঙে পড়ছেন। আপনার গুরুকে আপনি জিজ্ঞেস করবেন, গুরুদেব কেন এমনটা হচ্ছে? পরীক্ষা তো তোমায় দিতে হবে। গুরুদেব বলবে, ভক্ত বৎস, তুমি কামের জগতে নেই, তুমি প্রেমের জগতেই আছো। কত সাধকগণ এরকম সাধনা করতে গিয়ে পতন ঘটিয়ে বাড়ির দিকে চলে যায়, কিন্তু আপনি ভয় পাবেন না, আপনি সেখানেই আছেন। এবার যখন আপনার সাধনায় বসে বারবার এবার কাম আপনার দেহের মধ্যে সাড়া দেবে, তখন আপনি কি করবেন? দুই নয়ন মুদ্রিত করে আর আঙ্গুলগুলো জ্ঞানমুদ্রায় নিয়ে আসবেন। জ্ঞানমুদ্রায় ধারণ করে দেহটাকে টান টান করে বসে পদ্মাসনে বসে যখনই কামের জগতে আপনার মন চলে যাবে, ওই অবচেতন মনকে আপনি ভ্রু জগলের মধ্যে স্থাপন করুন। দ্বিদলের মধ্যে স্থাপন করে গুরুমন্ত্র জপ করবেন। গুরুমন্ত্র জপ, নয়ন মুদ্রিত করে গুরুমন্ত্র জপ করে নেবেন। তারপরে আবার প্রাণায়ামের কাজ শুরু করবেন। দমকে টেনে নেবেন, নিয়ে কিছুক্ষণ রাখবেন, তারপরে ছেড়বেন। পূরক করবেন, কুম্ভক করবেন, তারপর রেচক করবেন। পূরকটা করবেন, সেই পূরকটাকে ধরে রাখার চেষ্টা করবেন, সেটা কুম্ভক হবে। যত বেশি কুম্ভক করতে পারবেন তত মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার মন থাকবে শ্বাসের দিকে। দমটা এমনভাবে নেবেন, জোর করে দমটা নিয়ে আটকে দেবেন, নাভিটা যেন ভিতরে প্রবেশ করে। আপনার নিম্নগামী বীর্য ঊর্ধ্বমুখী হবেই হবেই এটা। তো নয়ন মুদ্রিত করে গুরুকে বারবার বলতে হবে, গুরুদেব আমি কি পারবো না, তুমি সহায় হও। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান আর এক রূপ হচ্ছে গুরু। জীবেরও নিস্তারও লাগি নন্দসুত হরু, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপধরি। তো নন্দসুত হরি গুরু রূপ ধারণ করে এসেছেন, তাকে যদি আপনি বারবার জপ করেন, তার ইষ্ট দেবতা ওটাই আপনার। তো আপনার কিন্তু অবচেতন মন আর সেদিকে ধেয়ে যাবে না, আপনার ভয় নেই। গুরুদেব বলবে, ভয় নয় বৎস, তোমার কর্ম তুমি করে যাও, তুমি ধ্যান যোগে থাকো, তুমি যোগের মধ্যে থাকো, তুমি সাধন করো, তুমি বেশি বেশি করে ধ্যান করো, তুমি প্রাণায়াম যোগটা ছাড়বে না, তাহলে তোমার মন আর নিম্নগামী হবে না।
তো কাম এমনভাবে আঁকড়ে ধরবে বাবা, ছাড়তে চায় না। কথাই আছে, করিমানা কাম ছাড়ে না মদনে, প্রেমের শিখা হব কেমনে। আবার কি বলছে, চোর দিয়ে চোর ধরাধরি, এই দম দিয়ে সেই কামটাকে আপনার ভক্তির দেশে প্রবেশ করিয়ে দিতে হবে। দমটা দিয়ে এই কাম, অবচেতন মনের ধর্ম কাম, সেখান থেকে ভক্তির মূলে পৌঁছাতে হবে। কেমন করে? এই চোর দিয়ে চোর ধরাধরি, বাইরের শ্বাসটাকে নিয়ে আর ভিতরের যে কাম, মদন রাজাকে ধরে ফেলতে হবে। মানে দম দিয়ে টেনে ধরুন, আপনার নিম্নদিকে যে বীর্যটা চলে যাচ্ছে সেটাকে দম দিয়ে টেনে ধরুন। এমন করে টেনে ধরবেন যেমন উনুনের মধ্যে দুধ জাল দিচ্ছেন, দুধটা উতলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে টান দিলে দুধটা আবার বসে যাবে। তো আপনার দেহের মধ্যে বীর্যও তেমন করে কিন্তু আটকে যাবে, ঠিক আছে? সাধকের মন বারবার নিম্নগামী হবে, কিন্তু আপনার ভক্তিরূপ অগ্নি দ্বারা সেটাকে ছেদন করে দিতে হবে। মনকে বারবার সেখান থেকে ঊর্ধ্বমুখী করতে হবে, প্রত্যাহিত করতে হবে। নারীর যে নিম্নগামী যে রূপ মহিমা সেটাকে দেখা হবে না, তখন আপনার গুরুর কথাটা আপনার মনের মধ্যে ধারণ করতে হবে। গুরুকে বারবার মনের মধ্যে নিয়ে আসবেন। এবার কি করবেন, দমটাকে ধরার চেষ্টা করুন। প্রথম দম ধরবেন, শ্বাসটাকে নিলেন, 12 আঙ্গুল পর গুনবেন। দমটাকে কেমন করে নেবেন? 12 আঙ্গুল পর গুনবেন। এরকম করে 5-6 বার করে দমকে আটকাবার চেষ্টা করবেন, কুম্ভক করবেন। তারপর দিন যখন আপনি আবার প্রাণায়ামে বসবেন, সেদিন 16 বার গুনবেন, 16 বার দমটাকে আটকিয়ে রাখবেন, মানে 16 গণার 5-7 বার এরকম করে করবেন। তারপরের দিন আবার হচ্ছে তোমার 16 দুগুণ 32, এরকম করতে করতে আপনার কুম্ভকের ক্রিয়াটাকে বাড়াতে হবে, মানে দম ধরাটাকে বাড়াতে হবে। দেখবেন অবচেতন মন আর নিম্নগামী হবে না, আর ঊর্ধ্বগামী বীর্য আপনার শরীরের মধ্যে কোনো জ্বালা পড়ার সৃষ্টি করবে না। আপনার আত্মসমর্পণ হবে, আপনার সাধনায় সফলতা আসবে। গুরুর দেওয়া যে ক্রিয়াকর্ম, সাধন ভজন সব আপনার হাতের কন্ট্রোলে আসবে। আপনার কাম জ্বালা আর থাকবে না। প্রত্যেক দিন যতবারই আপনার কামনা চেতনা আসুক, বারবার যত পতন ঘটিয়ে যাবে যাক, কিন্তু আপনার সাধনা থেকে আপনি দূরে সরে যাবেন না। ভক্তির যুগে দেশে পৌঁছাতে গেলে আপনাকে পরীক্ষা দিতেই হবে। আপনার সাথে গুরুদেব আছেন, আপনার ভয় নেই। গুরুর মন্ত্র একবার কানের মধ্যে গেলে সাধক চেষ্টা করতে করতে সব কিছু শিখে যায় গুরু কৃপায়। শিখবেনই, ভয় নেই, আপনি ভক্তির দেশেই রয়েছেন। কাম এলেই জানবেন আপনি সার্থকতা লাভ করছেন। সেই সময় সাধন যোগে আপনার কাম আসাটা প্রয়োজন। যখন সাধনায় বসবেন তখনই আপনার কাম আসাটা প্রয়োজন, কাম চেতনাটা আসার প্রয়োজন। তখনই তো আপনার শ্বাসবায়ুর কাজ শুরু হবে, নাহলে আপনি কি করে যাবেন সেখানে? আপনি তো বুঝতেই পারবেন না।
ঠিক আছে? তো ভিডিওটা আমি দিলাম, যদি না বুঝতে পারেন বারবার আমাকে কমেন্ট করবেন, আমি এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ভিডিও দেখতে থাকুন, যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অনেক ভালোবাসা জানাই, আর যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ক্রিয়াযোগ শেখার জন্য। তো আমি বাবা অপারগ, যতটুকু পারি আপনাদের কাছে দিয়ে যাব, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।